কয়েকদিন আগে এক বক্তা নবীর সম্মান বাড়াইতে গিয়া কয় নবী সাংবাদিক ছিল। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? সাংবাদিক ছিল জিবরাইল। বলেন সাংবাদিক কে ছিল? জিবরাইল ছিল সাংবাদিক। জিবরাইল সংবাদ বহন করে আল্লাহর কাছ থেকে রসুলের কাছে পৌঁছাইতেন। তো যার কাছে পৌঁছায় সে সাংবাদিক হয় কিভাবে? সাংবাদিকদেরকে খুশি করতে গিয়া রসুলের কি বানায় দিছে? কথা বলেন না কেন? রসুলের মান বাড়ছে না কমছে? জোরে বলেন, কমেছে। এজন্য আমাদের মুরব্বীরা বলেন, তোমরা যারা বয়ান করো আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করিও, আল্লাহ আমার মুখ থেকে এমন শব্দ চয়ন কইরা তুমি বের কইরা দিও যেটা আমার আল্লাহর শানে, রসুলের শানে এবং উম্মতের কোনো আপনার কি বলে উম্মতের কলিজায় লাগে এমন কথা বলার তৌফিক দিও। কারণ ভালো কথা বলতে হলে এই যে আমি কথা বলতেছি, ইচ্ছা করে বলা যায়? আরে ভাই কথা বলে না, ইচ্ছা করে কথা বলা যায়? বহু সময় চাই যে আজকে বয়ানটা সুন্দর করে করব, কিন্তু ভিতরিতে বের হয় না। এ কুদরত কার? জোরে বলেন না। আবার বহু সময় ইচ্ছা নাই যে আজকে ভালো আলোচনা করব, ভালো কথা বলবো, ইচ্ছা নাই, মানে মন মাইন্ড ওই রকমের নাই, কিন্তু ভালো আলোচনা হয়ে যায়, মানুষ খুব বাহবা দেয়, খুব ভালো আলোচনা হয়েছে, ও অন্তরে লাগে, কলিজায় লাগে। এই যে ভালো আলোচনা হইল, মানুষের কলিজায় লাগলো, এইটাও কে বের করেছেন? জোরে বলেন, আল্লাহ। এজন্য আমি আমার ওই ভাইদেরকেও বলি যে শব্দ চয়নের ব্যাপারে, বিশেষ করে আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে যখন আপনি কথা বলবেন, আপনাকে সবচাইতে এমন শুদ্ধ, এমন শালীন, এমন আদবের ভাষা ব্যবহার করতে হবে, যেই ভাষা ব্যবহার করলে রসুলের শান মান আরো বেড়ে যায়। কথা বলেন না কেন? আচ্ছা, রসুল আর একজনার বোঝা বহন করে আগায় দিছেন, এজন্য কি আমি রসুলকে বলবো যে রসুল কুলি ছিলেন? নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, এটা কি রসুলের শানে যায়? কথা বলেন, যায়? এজন্য রসুল তো আরেকজনার বোঝা বহন করেছেন। হাদিস শরীফে একাধিক আছে, এক কাফের বেঈমান কূপের থেকে পানি উঠাইতে পারে না, উঠাইয়া মালিকের দরজায় নিতে নিতে তার বল পড়ে যায়, ক্লান্ত হয়ে যায়। রসুল বলছেন, ভাই তুমি তো অনেক কষ্ট করো, কিতাবে আছে হাদিস শরীফে, দাও তোমার বোঝাটা আমাকে দাও, আমি কূপ থেকে পানি বহন করে তোমার কাজটা করে একটু আগায় দেই। রহমতের নবী ওই বান্দার থেকে, ওই বেঈমানের থেকে তার কলসি হাতে দুই হাতে দুই কলসি নিয়া কূপ থেকে পানি বড়াই উঠাইয়া কূপ কলসি পুরাইয়া ওই বেঈমানের দরজায় পৌঁছায় দিছেন। একবার না, একাধিকবার। কারণ নবীর শরীরে জান্নাতি চার শত পুরুষের শক্তি নবীর শরীরে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
আচ্ছা বলেন, তা আমি যদি বলি যে নবী তো এখন কামলা ছিল, নাউজুবিল্লাহ, তো হবে? এমন শান, নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা সবচাইতে উপরে, এমন কোনো কথা বলা যাবে না যার দ্বারা আমার নবীর মান কমে যায়, শান কমে যায়। এটা মুমিন হিসাবে বলা যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হয়তো ভাইও বলতে চায় নাই, বক্তা মানুষ তো বেশি খুশি করতে গিয়া সাংবাদিকদেরকে বলছেন যে আমিও, আমার নবীও সাংবাদিক ছিল। আচ্ছা, বাংলাদেশে হিন্দু কয়জন বলেন? কয়জন হিন্দু? বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানেরা যদি ইসলামী দলকে ভোট দেয়, ভিন্ন বেঈমান খ্রিস্টান হিন্দুদের ভোটের দরকার আছে? এজন্য রসুলের শানে এমন কথা বলা যাবে না যেই কথা বললে পরে নবীর শান কমে যায়, মান কমে যায়, এমন কথা বলা যাবে না। কারণ রসুল আরবি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রহমতের নবী বলেন, আমাকে যতক্ষণ পর্যন্ত তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, এমনকি তোমার নিকটস্থ যারা আছে এদের চাইতে আল্লাহর পরে সবচাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত লা ইউমিন, তুমি মুমিনই হতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাসূল, আমি আপনাকে আমার জীবনের চাইতে, আমার পরিবারের চাইতে বেশি ভালোবাসি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ওমর, যদি তোমার জীবনের চাইতে আর তোমার পরিবারের চাইতে আল্লাহর পরে সবচাইতে আমাকে বেশি ভালোবাসো, আমি নবী সাক্ষ্য দিচ্ছি, ওমর ফিল জান্নাহ, তুমি দুনিয়ার মধ্যেই জান্নাতি মানুষ। এজন্য রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা, এমন কোনো শব্দ বলা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজে আমার নবী বেজার হয়ে যায়। কে বেজার হয় বলেন? নবী বেজার হয়ে যায়। এমন কোনো কাজ আমরা করব না ইনশা আল্লাহ। এক ঘটনা বলেই শেষ দিয়ে দিচ্ছি বয়ান। পাকিস্তানের ভিতরে, ভারতের ভিতরে একবার এক নাস্তিক বই লিখেছেন, বইয়ের নাম দিছেন রঙ্গিলা রসুল। বইয়ের নাম কি বলেন? সবাই বলেন না, রঙ্গিলা। রঙ্গিলা রসুল কেন দিছেন? নাউজুবিল্লাহ, কয় নবী একাধিক বিবাহ করছে, নবীর মনে রং খুব বেশি ছিল, এজন্য নাম দিছে রঙ্গিলা রসুল।
এই কিতাব পড়েছেন ভারতের একজন তরুণ যুবক, ইমানদার, পাক্কা ইমানদার, সাচ্চা ইমানদার একজনে পড়েছেন।
কিতাব পড়েছেন ভারতের একজন যুবক, পাক্কা ইমানদার, সাচ্চা ইমানদার একজনে পড়েছেন।
ওইরা চান্দি গরম হয়ে গেছে, আমার নবীরে নিয়ে এরকম নবীর ক্যারেক্টার নিয়ে কিতাব লিখেছেন, ওরে আর দুনিয়ায় বাঁচতে দিব না, হত্যা করে ফেলব।
চান্দি গরম হয়ে গেছে, আমার নবীরে নিয়ে কিতাব লিখেছেন, ওরে আর দুনিয়ায় হত্যা করে ফেলল।
নাম ছিল আলিমুদ্দিন।
নাম ছিল নাম কি বলেন?
নাম কি বলেন? বাংলাদেশে কয়েকদিন আগে, এটা তো সবার কাছে ভাইরাল, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এক হিন্দু, দেখেন যে হিন্দুর পূজায় গিয়া টুপিওয়ালারা, ইসলামী দলওয়ালারা খালি শুভেচ্ছা জানায়।
বাংলাদেশে কয়েকদিন আগে সবার কাছে ভাইরাল, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এক হিন্দু, দেখেন পূজায় গিয়া টুপিওয়ালারা, দলওয়ালারা
ওরে শুভেচ্ছা, শুভেচ্ছার ঠেলায় ফেসবুক গরম, ইউটিউব গরম, আপনার মেসেঞ্জার গরম, খালি পূজার শুভেচ্ছা।
শুভেচ্ছা খেলায় ফেসবুক গরম, ইউটিউব গরম, মেসেঞ্জার গরম, খালি পূজার শুভেচ্ছা, মুসলমান দাড়িওয়ালা, ইসলামী দলওয়ালা সবাই পাইকারি
মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামী দলওয়ালা সবাই পাইকারি দরে খালি শুভেচ্ছা জানায়। আর ওই বেইমানি যখন দুর্গা পূজা শেষ হয়ে যায়, জমিনের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট কিতাব, আল্লাহ তাআলার সবচাইতে সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব, যেটা মুসলমানদের আলোর দিশারি, জান্নাতে নেওয়ার জন্য যেই কিতাব মানুষকে সহযোগিতা করবে, নাউজুবিল্লাহ, ওই বেঈমানের দলেরা, হিন্দুয়ানি ধর্মের লোকেরা ওই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ফেসবুকে লাইভে আইসা আল্লাহর কালাম কোরআনকে পাও দিয়া লাথি মাইরা মাইরা টুকরা টুকরা করে জমিনের মধ্যে ফালায়,
আর ওই মধ্যে সবচাইতে উৎকৃষ্ট কিতাব, আল্লাহ তাআলার সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব, মুসলমানদের আলোর দিশারি, জান্নাতে নেওয়ার জন্য যেই কিতাব মানুষকে সহযোগিতা করবে, নাউজুবিল্লাহ, বেঈমানের দলেরা, লোকেরা ওই বিশ্ববিদ্যালয়ে লাইভে আইসা আল্লাহর কালাম জমিনের মধ্যে ফালায়,
আর তারে ধইরা খালি গ্রেপ্তার কইরা রাইখা দিছে।
তারে ধইরা গ্রেফতার করে রাইখা দিচ্ছে।
ওর বিচার তো সাথে সাথে হওয়ার দরকার ছিল যে গুলিস্তানের মোড়ে অথবা দেশের সর্বোচ্চ আদালতে।
সাথে সাথে হওয়ার দরকার ছিল গুলিস্তানের মোড়ে
দিনকে দিন দেরি হবে কেন?
আদালতে দেরি হবে কেন?
কারণ বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ, যাদের সকালটা উদিত হয়, যাকে যেই বাংলাদেশের সূর্য উদিত হয় আল্লাহ আকবারের আওয়াজে, যেই বাংলাদেশের সূর্য অস্ত যায় আল্লাহ আকবারের আওয়াজে, যেই মুসলমানদের ঘুম ভাঙ্গে আল্লাহ আকবার শব্দ শুনে, দেরি কেন?
মুসলমানদের দেশ, যাদের সকালটা উদিত হয়, যাকে যেই বাংলাদেশের সূর্য উদিত হয় আওয়াজে, যেই বাংলাদেশের সূর্য অস্ত যায় আওয়াজে,
ওরে তো ধইরা সাথে সাথে ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার ছিল, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আলিমুদ্দিন সহ্য করতে পারে নাই, রসুলের মহাব্বতের সাগরে ডুব দিয়া তার অফিসে গিয়া ওই নাস্তিককে হত্যা করে ফেলেছেন। পুলিশেরা তাকে গ্রেফতার করে আদালতে তুলেছেন। আদালতে তোলার পরে উকিল বলতেছে তার মাকে, আপনার সন্তানকে এক কারণে বাঁচানো যাবে, যদি আপনি আপনার সন্তানকে দাঁড়াইয়া সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াইয়া জজ সাহেবকে যদি বলেন যে আমার সন্তান ব্রেন স্ট্রোকের রুগী, মাথা পাগল হয়ে গেছে, এই জন্য হত্যা করেছে, তাইলে একটা বাঁচানোর সুরত বের করা যায়। আলিমুদ্দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো, উকিল নিচে দাঁড়ানো, মা ওই দিকে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ানো। মা যখন এই কথা বলবে বলবে ভাব, আলিমুদ্দিন ডাক দিয়ে বলে, খবরদার মা, একটাও মিথ্যা কথা বলবা না, আল্লাহর কসম আমার মাথা পাগল হয় নাই, আমি ব্রেন স্ট্রোকের রোগী না।
ডাক দিয়ে বলে, খবরদার মা, কথা বলবা না, আল্লাহর কসম মাথা পাগল হয় নাই, আমি স্ট্রোকের রোগী না।
জজ সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, জজ সাহেব, আমি স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহ রসুলের মহব্বতের সাগরে ডুব দিয়া এই নাস্তিককে আমি হত্যা করেছি।
জজ সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, জজ সাহেব, আমি স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহ রসুলের মহব্বতের সাগরে ডুব দিয়া নাস্তিককে আমি হত্যা করেছি।
নাস্তিক বই লিখেছেন রঙ্গিলা রাসুল, আমি ইচ্ছা করেই হত্যা করেছি, আমার ফাঁসি হয়ে যাবে হোক।
নাস্তিক বই রঙ্গিলা রাসূল, ইচ্ছা করেই হত্যা করেছি, আমার ফাঁসি হয়ে যাবে হোক।
মা বলতেছেন, না সন্তান, তোর মাথায় সমস্যা।
মাথায় সমস্যা।
আলিমুদ্দিন বলে, মা, আমার চোখ দুইটা তোমার চোখের মধ্যে যদি লাগায় দিতে পারতাম, তুমি তাকাইয়া দেখতা রহমতের নবী জান্নাতের গেটে আমার জন্য জান্নাতি মালা নিয়ে অপেক্ষা করতেছেন আর বলতেছেন, আলিমুদ্দিন তুই ভয় পাইস না, ফাঁসির রশি গলায় লাগতে দেরি হবে, তোর রুহু বের হতে দেরি হবে, আমি নবীর সাথে দেখা হতে দেরি হবে না।
বলে, মা, আমার চোখ দুইটা তোমার চোখের মধ্যে যদি লাগায় দিতে পারতাম, তুমি তাকাইয়া দেখতা রহমতের নবী জান্নাতের গেটে আমার জন্য জান্নাতি মালা নিয়ে অপেক্ষা করতেছেন। তুই ভয় পাইস না, গলায় লাগতে দেরি হবে, আমি নবীর সাথে দেখা হতে দেরি হবে না।
আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য নবীর মহাব্বত, নবীর ভালোবাসা সব জিনিসের উপরে, আমার ছেলের উপরে, আমার মেয়ের উপরে, আমার স্ত্রীর উপরে, আমার আল্লাহর পরে, আমার জীবনের চাইতেও যদি কাউকে বেশি ভালোবাসতে হয়, হুব্বে রাসূল পয়গম্বরের মহাব্বত সিনায় ঢুকাইতে হবে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলকে ভালোবাসা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি শহীদ হয়ে গেছেন বিবাহের রাত্রে, দেখেন কেমন হানজালা, শুধু শুনছেন যে কুতিলা মুহাম্মদ, নবী শাহাদাত বরণ করেছে, হানজালা গোসলও করে নাই, বাসর রাত্রের গোসল ফরজ ছিল, গোসল বাদ দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়া অনেকগুলা বেঈমানকে শাহাদাতের, অনেকগুলা বেঈমানকে জাহান্নামে পাঠায়া দিয়া নিজেও শাহাদাত বরণ করেছেন। নবীর কাছে খবর আসছে, ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালা নতুন বিয়া করছে, বাসর রাতে বৈশা শুনছে আপনি আপনি ইন্তেকাল করেছেন, আপনাকে হত্যা করা হয়েছে। হানজালা দেরি করে নাই, নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসছে, অনেক বেঈমানদেরকে হত্যা করেছেন, নিজেও শাহাদাত বরণ করেছেন। রসুল আরবি বলেন, ও সাহাবীরা, হানজালার লাশটা আমার সামনে নিয়ে আসো। লাশ খুঁজে লাশ খুঁজে কোথাও হানজালার লাশ পায় না। হঠাৎ ফেরেশতা জিবরাইল সহ হানজালার লাশটা নিয়ে আসছেন। রসুল আরবি দেখেন হানজালার মাথা থেকে পানি টপ টপ করে পড়তেছেন। জিবরাইল বলে, ও পয়গম্বর, যেই সাহাবী বাসর ঘরে বাসর রাত্রের মহব্বত ছেড়ে আপনার ভালোবাসায় জীবন দিয়েছেন, তার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হয় নাই, আবার আল্লাহ তাআলা জান্নাতি পানি দিয়া আমাকে দিয়া গোসল করাই আপনার সামনে নিয়ে আসছেন। এজন্য হানজালার মতো, আলিমুদ্দিনের মতো রসুলের মহাব্বত যার সিনায় থাকবে, আল্লাহ তাআলা তার মর্যাদা উপরে বাড়ায় দিবেন। রসুল আরবি দর দর করে চোখের পানি পড়তেছে আর বলতেছে, ইন্নাকা মিন আহলিহা, ও হানজালা, তুমি যে আমার মহাব্বতে, ধর্মের মহাব্বতে, ইসলামের মহাব্বতে জীবন দিয়েছ, আমি নবী সাক্ষী দিচ্ছি, ইন্নাকা মিন আহলিহা, তুমি সেই জান্নাতের চিরস্থায়ী জান্নাতের অধিবাসী।
আল্লাহ তাআলা আমাদেরকে নবীর ভালোবাসা, হুব্বে রাসূল, নবীর শানে এমন কোনো কথা বলবো না যেই কথা বললে নবীর সাথে বেয়াদবি হয়, নবীর কলিজায় আঘাত লাগে। ও উম্মতেরা, এমন কোনো কাজ করব না যেই কাজ করলে পরে রহমতের নবী বেজার হয়ে যায়। দাড়ির ভিতরে বিশেষ করে বেলেট লাগাবো না, এক মুষ্টি হওয়ার আগে দাড়ি কাটবো না, কারণ রহমতের নবী বলেন দাড়ি কামাইলে আমি নবীর কলিজায় পোষ লেগে যায়, আঘাত লেগে যায়। আল্লাহ তাআলা সব সুন্নতের উপরে আমাদেরকে আমল করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন।